শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। সুপ্রিম কোর্টের নতুন নিয়মে বিপাকে রাজ্য, শুধু শুধু আর পিছবে না ডিএ মামলা। এই নিয়ে একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ও শিক্ষকদের ডিএ মামলা এক নতুন মোড়ের সামনে দাঁড়িয়ে। সুপ্রিম কোর্টের একটি সাম্প্রতিক নির্দেশিকা এই মামলায় নতুন করে আশার আলো দেখাচ্ছে, বিশেষ করে যখন 4 আগস্ট মামলার শুনানির দিন এগিয়ে আসছে। বিস্তারিত জেনে নিন সুপ্রিম কোর্টের নতুন নির্দেশিকায় কী বলা হয়েছে। সম্প্রতি ভারতের সর্বোচ্চ আদালত মামলার শুনানি স্থগিত বা মুলতবি করার জন্য কিছু কঠোর নিয়ম চালু করছে। এই নতুন নিয়মগুলো ডিএ মামলার মতো দীর্ঘসূত্রিতা এড়াতে সাহায্য করবে বলে মনে করা হচ্ছে। নতুন নির্দেশিকার মূল বিষয়বস্তুগুলো কি? 1 নম্বর, বিরোধী পক্ষের সম্মতি। অর্থাৎ এখন থেকে কোনো মামলার শুনানি স্থগিত করতে হলে বিরোধী পক্ষের আইনজীবী বা দলের সম্মতি প্রয়োজন হবে। 2, সময় মতো আবেদন। শুনানির আগের দিন সকাল 11টার মধ্যে স্থগিতের আবেদন জানাতে হবে। 3, নির্দিষ্ট কারণ এবং ইতিহাস। আবেদন করার সময় নির্দিষ্ট কারণ দেখাতে হবে এবং এর আগে কতবার শুনানি স্থগিত করা হয়েছে তার উল্লেখ থাকতে হবে। 4, যুক্তিসঙ্গত কারণ। শুধুমাত্র নির্দিষ্ট কিছু যুক্তিসঙ্গত কারণে, যেমন আবেদনকারীর নিকটাত্মীয়র মৃত্যু, স্বাস্থ্যগত সমস্যা বা সুপ্রিম কোর্টের কাছে গ্রহণযোগ্য অন্য কোনো কারণে শুনানি স্থগিত করা যাবে। 5, বাধ্যতামূলক ফর্ম। সুপ্রিম কোর্ট একটা নির্দিষ্ট ফর্ম জারি করেছে যা শুনানি স্থগিতের আবেদনের জন্য পূরণ করা বাধ্যতামূলক। তাহলে ডিএ মামলার উপর এর প্রভাব কতটা পড়বে না, এই নতুন নিয়মে ডিএ মামলার জন্য অত্যন্ত ইতিবাচক বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অতীতে বারবার শুনানি স্থগিত হওয়ার কারণে মামলাটি দীর্ঘায়িত হয়েছে, কিন্তু এখন থেকে রাজ্য সরকার চাইলেই সহজে শুনানি স্থগিত করতে পারবে না। এর ফলে মামলাটি দ্রুত নিষ্পত্তির দিকে এগোবে বলে আশা করা হচ্ছে। পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক অধীর আগ্রহে তাকিয়ে আছেন সুপ্রিম কোর্টের দিকে। 4 আগস্টের শুনানি হবে কিনা নাকি নতুন কোনো তারিখ দেওয়া হবে, সেটাই এখন দেখার বিষয়। তবে এই নতুন নির্দেশিকা যে কর্মচারীদের মনে নতুন করে আশা সঞ্চার করেছে তাতে কোনো সন্দেহ নেই। সুপ্রিম কোর্টের এই পদক্ষেপ বিচার ব্যবস্থায় স্বচ্ছতা এবং গতিশীলতা আনার একটা প্রশংসনীয় প্রচেষ্টা। ডিএ মামলার ক্ষেত্রে এর প্রভাব কতটা পড়ে তা সময়ই বলবে। তবে আপাতত এই নতুন নির্দেশিকা পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য একটি আশার আলো হয়ে উঠেছে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।